দেখেন এইখানে কিন্তু মাশাআল্লাহ শোকিং এর কালেকশন রয়েছে। একজন রয়েছে রেড চেকার শোকিং আর সিঙ্গেল আছে ব্লু বার শোকিং।
এইটা কিন্তু ভাই ইম্পোর্টেড ব্লাড লাইনের।
মাশাআল্লাহ।
আর গত ভিডিওতে আপনার ইন্টারভিউতে যারা দেখছে দর্শকরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, সবগুলো বিক্রি হয়ে গেছে।
এখন আছে 3 পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন,
সেই ভাই, এটা এই সপ্তাহে আশা করি ডিম দিবে,
আশা করি ডিম দিবে, একদম ফুললি ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো সাদা ফাটা কোনো কাহিনী নেই,
আমি দেখাই দিই আপনাদের, আমি তো খালি মুখে বলি, ঠিক আছে? এই যে দেখেন আমি দেখাই দিই, কোনো কাহিনী নেই। এই যে মাদিটারও আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। দেখেন কত রাখবেন শরীফুল ভাই?
একদম অনলি 2000 টাকা আজ।
2000 টাকা। দেখেন কিভাবে যে গলা কষতেছে, কার যদি পছন্দ হয়, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির, পছন্দ নিতে পারেন, অ্যাভেলেবেল নাই, এক পেয়ারে আছে।
হ্যাঁ, এটা বাসিরাজ।
বাসিরাজ কোকা মাশাআল্লাহ,
জি, এটা একটা রিয়ার কালেকশন,
এইটাই আমরা দেখাবো, সাথেই থাকবেন। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করা। এটা ভাই মাত্র আজকের জন্য অনলি 1800 টাকা।
1800 টাকা। মাশাআল্লাহ সাইজ দেখেন বিশাল বড় সাইজ। ভাই ডানে যেটা আছে এটা কি?
এটা মাদি যে পালা করে ফেলছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কবুতর, টপ কোয়ালিটি।
আর বামেরটা নর। আচ্ছা, মানে গ্রাম অঞ্চলে একজন ব্যক্তি এটা পালতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মনে করেন ডিমে আসছে, 2 থেকে 3 দিনের মধ্যে আবার ডিম দিবে।
ও আচ্ছা আচ্ছা। তো হাড়ুপে যেটা আছে এই নামলো নর, আর হাড়ুপে মাদি।
এটা নাম হলো নর। হ্যাঁ, ডিম বাচ্চা মানে কি আবার ডিমে এসে চলে।
ডিম বাচ্চা করছে ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
বিগ সাইজ, এটা বিগ সাইজ,
কত রাখবেন দর্শকদের জন্য? কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
1500 টাকা বিউটি আজকে
তো 1500 টাকায় বিউটি পাইতেছেন, বাবা যায়, তাও আবার পাইক বিউটি মাশাআল্লাহ, একদম দামাদামি করা যাবে না।
একবার জমে গেছে।
ওই রে ভাই,
কেউ যদি বাচ্চা ফুটে নিতে চায় তাও নিতে পারবে, তাও নিতে পারবে একদম।
তাও নিতে পারবে। আচ্ছা, কেমন দাম রাখবেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাহিরে, গ্রাম বা গঞ্জে, যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জামগড়া শিরু মার্কেট শরীফুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই অস্থির অস্থির হাই কোয়ালিটির কবুতরের কালেকশন আছে, যা কিন্তু আপনারা এখান থেকে একদম সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভালো ভালো কবুতরের কালেকশন আছে, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু রয়েছে ভেলভেট শিল কবুতর, টকটকা লাল গিয়ারের ককা কবুতর রয়েছে। এখন কিন্তু বর্তমানে মার্কেটে ককা কবুতর খুবই মার্কেট পাইতেছে, এটা কিন্তু বর্তমানে এখন বেশি চলতেছে। আর উপরে কিন্তু রয়েছে খুবই চমৎকার একটা দাম আছে। এই চমৎকার চমৎকার কবুতর নিতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এই রেস্তার কবুতর আছে, ডিম সহ আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে সব নতুন কবুতর, 2-3 পেয়ার পুরাতন কবুতর আছে।
আজকে কি কি দেখাবেন? আচ্ছা
আর আজকে বেশিরভাগ একবার আনকমন একটা জিনিস আছে, সেটা হচ্ছে টপ কোয়ালিটির বাসিরাজ কিছু কোকা আছে, ব্ল্যাক, ব্লু বার, মাক্সি শেডের আর হোয়াইট, এ ধরনের কিছু কোকা আছে এবং হোয়াইট মুখী আছে, অনেকে চাইছিল।
আচ্ছা
আর শোকিং তো আমার কাছে বরাবর শোকিং আর স্ট্রেচার থাকেই।
আচ্ছা আচ্ছা
আরো ভালো কিছু কবুতর আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আর ঠিকানা হচ্ছে দক্ষিণ Badail, bypass Savar, Dhaka. Mobile number 061173736। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ নাম্বারটা আলাদা দিয়ে দেবো, সমস্যা নাই। ভালো মানের কবুতর এই চ্যানেলের সাথে থাকেন। দেখেন আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই গত ভিডিওটা আপনার এই চ্যানেল থেকে আমার প্রচুর পরিমাণ কবুতর কিনছেন, আপনারা ভালো পাইছেন।
আচ্ছা
যদি কেউ একটু বিন্দু পরিমাণ খারাপ পেয়ে থাকেন আমার ব্যবহারে অথবা লেনদেনে কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আপনার ফেসবুক পেজে একটা কমেন্ট করে যে আমি খারাপ মানুষ, তারপর আমার ভালো লাগবে।
আচ্ছা, আর আপনি যে ঠিকানাটা বললেন ভাই, আর আমি যে ঠিকানাটা বললাম, মানে একই ঠিকানা, মানে ঘুরা ওই এদিক দিয়েও আওয়া যায়, আর আপনি যেটা বলছেন ওই দিক দিয়েও আসা যায়।
হ্যাঁ, এদিকে আছে কাছাকাছি, এই খালি মহল্লা এদিক সেদিক।
আচ্ছা, দুইটাই একই ধরতে গেলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আর দেরি করবো না, বক বক করবো না, এক এক করে কবুতরের কালেকশনটা দেখানোর চেষ্টা করবো। ভালো ভালো কবুতর আছে, যারা ভালো ভালো কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একজোড়া হোয়াইট মুখী, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ করতেছে মাশাআল্লাহ। শুরু করবো, এটা ডান পাশে যেটা আছে এটা কি, আর বামেরটা মাদি।
এটা নর, হ্যাঁ, ডিম বাচ্চা করার আগে
ভাই ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এটা ভাই সুইটাল আগে বুঝতে হবে, আর হচ্ছে 100% জেট।
100% জেড।
হ্যাঁ ভাই, ব্ল্যাক হলুদ লাল এটা তো কমন।
আচ্ছা,
ভাই এই যে অনেকে চাইছিল যার জন্য আনছি, এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি,
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 1500 টাকা নিতে পারবেন। দেখেন কিভাবে জেট গলা কষতেছে, কার যদি পছন্দ, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির, পছন্দ নিতে পারেন, অ্যাভেলেবেল নাই, এই এক পেয়ারে আছে, যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কষতেছে মাশাআল্লাহ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের শর্ট ফেস কবুতর, তিন পট্টি লাল গিয়ারে। এই যে দেখেন গিয়ার গুলা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল বোট এটা শর্ট ফেস, ঠিক আছে?
আরো গিয়ার আসবে এটা, এটা বাচ্চা।
বাচ্চা কয় পরের বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা 4 ফুট 5 ফুট।
4 পর 5 পর।
জি, মাত্র 1500 টাকা আজকের জন্য।
কত রাখবেন ভাই? 1500 টাকা।
জি,
এই জোড়ার দাম পড়বে একদম 1500, দামাদামি করা যাবে না। এই দামে পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। একদম বাচ্চা কবুতর দেখেন, একদম বিগ সাইজ, কোয়ালিটি ফুল। এখানে কিন্তু চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া দামাসিন আছে ভাই, বাচ্চা নাকি ভাই?
বাচ্চা এটা ভাই 3 ফুট 4 ফুট।
কয় পরের বাচ্চা ভাই এটা? 3 পর 4 পর, মাশাআল্লাহ, একই ঘরের তো ভাই।
জি জি, একই ঘরে।
আর কত রাখবেন ভাই পেয়ার?
এটা একদম পড়বে 1500 টাকা।
একদম 1500।
জি,
এই জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
বুট ঠোঁটের।
এটা কিন্তু অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, 3-4 পরের বাচ্চা একদম রানিং পেয়ারের সমান হয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেসার কবুতর আছে, সবজি রেসার। আর এখানে কি রয়েছে ভাই? ডিম, দুইটা ডিম আছে, জমছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা ডিম আছে, দুইটা ডিমই জমে গেছে।
কোয়ালিটি কেমন?
এটা ভাই উড়াউড়ি যারা করবে ভালো রেসার, এটা ব্যালেন্স ভালো আছে।
আচ্ছা
আমি তো ভাই ফেন্সি করতে বেশি, এটা শর্ট করে আনছিলাম, অনেকে চায়।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা একদম পড়বে 1500 টাকা।
একদম 1500।
জি, ডিম সহ।
ডিম সহ এই জোড়ার দাম পড়বে একদম 1500। আর দুইটা পায়ে কিন্তু আপনার খামারি ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, পছন্দ হলে নিতে পারেন, একদম 1500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
শরীফুল ভাই, ককা কবুতর?
হ্যাঁ, এটা বাসিরাজ।
বাসিরাজ ককা, মাশাআল্লাহ।
জি, এটা একটা রিয়ার কালেকশন।
এটা ডানে যেটা আছে ভাই এটা, আর বামেরটা মাদি।
এটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই কি পরিমাণ টাকা ভাই?
এটা একবার ডাক দেখে নিবে। এখন তো জানছি আবার নতুন যে ভিডিও ভয় পাচ্ছে, এটা ভিডিও কলে একবারে আপনি ডাক দেখাই দেবো একবার।
আচ্ছা, ডাক দেখাই দিবেন। কত রাখবেন ভাই?
এটা যদি কেউ নেয় একদম পড়বে এটা 3500 টাকা।
একদম 3500।
জি, একদম 3500।
এই জোড়ার দাম পড়বে একদম 3500। দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না।
আপনার ডাক দেখে নিতে পারবেন, ইমোতে লাইভে সরাসরি ভিডিও দিবেন, আপনার ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
তো এইটাই আমরা দেখাবো, সাথেই থাকবেন। এখানে কিন্তু রয়েছে একজোড়া ভেলভেট শিল, মাশাআল্লাহ ব্ল্যাক ভেলভেট শিল।
ও সেই ডাকতেছিল। হ্যাঁ,
এটা জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে।
জি,
আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা, আর পিছনেরটা মাদি।
এটা নর। হ্যাঁ, এটা যদি কেউ নেয় একদম পড়বে আজকের জন্য মাত্র 2000 টাকা।
কত রাখবেন ভাই? হ্যাঁ, 2000, মাত্র 2000, মাত্র 2000 টকটকা লাল গিয়ারের ভেলভেট শিল কবুতর নিতে পারে, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো প্রকার কোনো মিস মার্কিং নেই।
জি হ্যাঁ ভাই, না ফাটা নেই।
দেখেন শরীফুল ভাই, এখানে কি দেখা যাচ্ছেন? ককা, বাসিরাজ ককা, ব্লুবার, মাশাআল্লাহ।
এটাও বাসি রাজকুকা। জি, ব্লুবার।
ডিম বাচ্চা করছে ভাই?
না, এটা ডিম বাচ্চা করে না, এটা 9 ফুট 10 ফুট।
9 পর 10 পর।
হ্যাঁ, এটা মানে বাসি, মানে বাসি, অরিজিনাল বাসির ডাক।
আচ্ছা, কি পরিমাণ ডাকে ভাই? আচ্ছা, কত রাখবেন?
এটা নিলে একদম পড়বে 3000 টাকা।
একদম 3000।
জি
এই জোড়ার দাম পড়বে একদম 3000, দামাদামি করা যাবে না। ককা কবুতর বর্তমানে এখন মার্কেটে চলতেছে বেশি, চাহিদা বেশি।
জি।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
তাছাড়া ভাই বিক্রি করি তো লাল, কিন্তু এবার আনকমন আনকমন নিয়ে এসে।
হ্যাঁ অবশ্যই। শরীফুল ভাই, এটাও কি ককা কবুতর?
এটা ব্ল্যাক কোকা 8 ফুট, এটা দুটোই মাদি, দুটাই মাদি।
দুইটাই মাদি হইছে। আচ্ছা, 8 পরের,
যে 8 ফুট না, আর দুটোই 8 ফুট।
দুইটাই 8 পর।
জি, এটা পার পিস যদি কেউ নেয় এটা একদম পড়বে 1500 টাকা।
কত করে রাখবেন পার পিস? একদম 1500 টাকা।
জি, একদম যদি দুটো নেয় 2500 টাকা।
আর দুইটা একসাথে নিলে
হ্যাঁ, ডিসকাউন্ট।
2500, 500 টাকা ডিসকাউন্ট। দুইটা মাদি একসাথে নিলে মাত্র 2500 টাকা, আর একটা নিলে একদম 1500 টাকা। এখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজের এক জোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর। দেখেন সাইজগুলা দেখেন ভাই, বামে যেটা আছে এটা কি, আর ডান সাইডে নর।
ওইটা মাদি নর, ডিম বাচ্চা করা।
ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র আজকের জন্য অনলি 1800 টাকা,
1800 টাকা, মাত্র 1800, একদম একদম মাত্র 1800 টাকার বিনিময়ে ব্লু ম্যাকপাই পাউডার পাইতেছেন, একদম বিগ সাইজের হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
মাত্র 1800 একদম।
দেখেন একদম ফ্রেশ। এখানে কিন্তু রয়েছে একজোড়া শোকিং কবুতর, দেখেন ইয়েলো কালারের শোকিং মাশাআল্লাহ। সাইজ দেখেন বিশাল বড় সাইজ। ভাই ডানে যেটা আছে এটা কি, আর বামেরটা নর।
এটা মাদি। জি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা করছে ভাই? ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এটা একদম পড়বে 4000 টাকা।
একদম 4000, দামাদামি করা যাবে না, একদম 4000 টাকা লাগবে, দামাদামি কিন্তু করা যাবে না।
জি, দামাদামি করা যাবে।
এই দামে যদি পছন্দ হয়ে থাকে নিতে পারেন। এই পেয়ারটা কিন্তু একদম স্টকে নাই, এই এক পেয়ারই আছে, কারো যদি লাগে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এক পেয়ারই।
সাইজ দেখেন একদম গোলগাল ফুটবল সাইজ মাশাআল্লাহ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ডেনিশ কবুতর, হোয়াইট কালারের ডেনিশ, দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, গিয়ার গুলা দেখেন অসাধারণ।
ভাই এটা একটু বলি, এতক্ষণ তো বলিনি, এই একটা ক্ষেত্রে বলি, এটা একবারে গ্রামের একজন মানুষের, মানে এই যে কয়েল দেয়, দেন কালো হয়ে গেছে কিন্তু প্রায় অনেকটা ময়লা আছে না মাদির, এটা কিন্তু বাচ্চা খাওয়ায় একবার ময়লা করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু একবার খুবই সুন্দর একটা কবুতর, টপ কোয়ালিটি।
মানে গ্রাম অঞ্চলে একজন ব্যক্তি এটা পালতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মনে করেন ডিমে আসছে, 2 থেকে 3 দিনের মধ্যে আবার ডিম দিবে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা কত রাখবেন ভাই?
এটা একদম 4500, একদম 4500।
একদম 4500। এই জোড়ার দাম পড়বে একদম 4500 টাকা। খুবই মিষ্টি একটা কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
মাদির সাথে মিশে ভালো। আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখেন
একবার মনে করেন যে ডিমে চলে আসে।
কোয়ালিটি।
দেখেন ভাবটা নেই কি মাশাআল্লাহ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজে একজোড়া স্ট্রেচার কবুতর মাশাআল্লাহ। সাইজ দেখছেন, অসাধারণ সাইজ। ভাই হাড়ির যেটা আছে এই নামলো নর, আর হাড়ির মাদি, ডিম বাচ্চা করছে ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
এটা নাম হলো নর। হ্যাঁ, ডিম বাচ্চা মানে কি আবার ডিম এসেছে চলে। বিগ সাইজ, এটা বিগ সাইজ।
কত রাখবেন?
এটা ভাই কেউ নিলে একদম পড়বো 4000 টাকা।
একদম 4000, দামাদামি করা যাবে না, একদম 4000 টাকা লাগবে ভাই, দামাদামি কিন্তু করা যাবে না।
যে একদম 4000। না,
আর ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি, গ্যারান্টি আছে।
জি 100%
দেখেন একদম বিগ সাইজ। রুল ভাই কিং না শোকিং ভাই?
এটা ভাই মিডিয়াম শৌখিন।
আচ্ছা আচ্ছা, এটা বামে, এই ডানে যেটা আছে এটা, আর বামেরটা মাদি।
এটা নর। জি, এটা ডিম বাচ্চা রানিং, একবারে ফ্রেশ।
ভাই ডিম বাচ্চা করছে একদম ফ্রেশ তো ভাই মাশাআল্লাহ। সাইজ গুলা দেখেন, কত রাখবেন?
এটার দাম মাত্র ভাই দেখেন আগেরটা চাইছি একদম 4000 না, কোয়ালিটি দিয়ে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম মাত্র 2500।
2500।
জি,
এই জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম দামাদামি করা যাবে না, একদম বিশাল সাইজ দেখেন, অসাধারণ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের সবজি শৌখিন দেখেন মাশাআল্লাহ। আর আপনারা হয়তো কোকার ডাক শুনতেছেন, আমরা যখন ভিডিও করি ওই সময় ডাকে না বেটা, এখন ভিডিও এইদিকেই করতেছি, এখন ডাকতেছে। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করা, এটা মল্টিং আছে কিন্তু দুটোই মল্টিং আছে।
দুইটাই মল্টিং চলতেছে না? আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি। হ্যাঁ, এটা আজকের জন্য অনলি 3000 টাকা।
কত রাখবেন? 3000 টাকা, একদম 3000 ভাই, একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না।
জি, একদম 3000।
দেখেন কোয়ালিটি ফুল ভাই, আপনারা ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই একটু দাম দিয়ে কিনতে হয় দেখেন, আর ভালো জিনিসের দাম সবসময়ই থাকে। এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া ব্লু বার। ভাই এটা কি শৌখিন কবুতর নাকি?
এটা ভাই সঙ্গে এটা হলো নটটা হলো রানিং, আর মাদিটা হচ্ছে 7 ফুট।
7 পর।
জি, এটা মাত্র 2000 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000।
এই জোড়ার দাম পড়বে দর্শক মাত্র 2000-এ সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখছেন অসাধারণ মাশাআল্লাহ, পছন্দ হলে নিতে পারেন। এখানে কিন্তু রয়েছে টাইগার কালারের শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে নর, আর এই সাইডে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি,
সাইজ মাশাআল্লাহ দেখেন অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল। যারা ভালো মানের কবুতর কিনতে চান আজকের বিউটির সাথেই থাকবেন। ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন শরীফুল ভাই?
ডিম বাচ্চা করা রানিং। এটা একদম হবে 7000।
7000।
জি, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না, একদম 7000 টাকা লাগবে ভাই। এটা কি নিজের ডিম নিজেই ফোটায়?
হ্যাঁ, নিজে ডিম নিজে ফুটে।
এটা কিন্তু নিজের ডিম নিজেই ফোটায়, ফোস্টারিং করতে হয় না। তো পছন্দ হলে নিতে পারেন, আর যারা ফোস্টারিং করতে চান অবশ্যই আপনারা ফোস্টারিং করে দিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আরো একজোড়া স্ট্রেচার রয়েছে মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের ব্ল্যাক স্ট্রেচার। ভাই এটা কি মাদি?
এটা ভাই এটা মাদি, নর এখন উম দিচ্ছে, আর নরায়ণ না ভাই 5 দিন পর আর ডিম ফুটবে, ঠিক আছে?
তাই নাকি?
আর ডিম একবার জমে গেছে, কেউ যদি বাচ্চা ফুটে নিতে চায় তাও নিতে পারবে, তাও নিতে পারবে।
ওই রে ভাই, তাও নিতে পারবে। আচ্ছা, কেমন দাম রাখবেন ভাই?
এটা একদম পড়বে 4000।
একদম 4000।
জি,
এই জোড়ার দাম পড়বে একদম 4000 টাকা, দামাদামি করা যাবে না। ফুল ফ্রেশ আছে পেয়ারটি, কোনো ধরনের কিন্তু কোনো মিস মার্কিং নেই। নটটা ডিমে পয়সা তা দিতেছে, এই যে দেখেন হালকা লাল ডিম ভাঙ্গা ফেলাইবো, আসলে লাড়াচাড়া না দেওয়াই ভালো।
আসতে হবে, ডিম ভেঙে যাবে।
এখানে কিন্তু প্রমাণিয়াম পটার আছে, বিশাল বড় সাইজের এক জোড়া হোয়াইট কালারের প্রমাণিয়াম পটার কবুতর। সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। ভাই ডিম বাচ্চা করছে, New adult, 10 পর কমপ্লিট।
এটা New adult. জি
তার মানে এটা দিয়ে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
জি জি, এটা একদম পড়বে আজকে 2000 টাকা।
ভাই কত রাখবেন? 2000 টাকা, একদম 2000।
জি, এটা নর। হ্যাঁ, আর মাথায় কিন্তু এটা যে ভাই রং, জি ফুল মিডল।
এটা নর, মাদিটা তো ফুল মুডে আছে ভাই মাশাআল্লাহ। কিন্তু রয়েছে আরো এক জোড়া স্ট্রেচার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের স্ট্রেচার। এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
এটা মাদি আর এটা নর।
হ্যাঁ, পিছনেটা হ্যাঁ নর।
ডিম বাচ্চা করছে ভাই 8 পর 9 পর।
না ভাই, এটা হলো 8 4 9 4। জি, নর্মাদি 100% কনফার্ম।
ভাই কত রাখবেন পেয়ার?
হ্যাঁ, এখন মুস্তি করে।
হ্যাঁ আচ্ছা
এটা যদি কেউ নেয় একদম পড়বে অনলি 3000 টাকা,
3000 টাকা, মাত্র 3000, মাত্র 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
মাত্র 3000। ওই যে মল্টিংটা শুরু হয়েছে, মল্টিংটা শেষ হলে ডিম দিবে।
ডিম দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু চমৎকার একজোড়া শোকিং কবুতর রয়েছে, হোয়াইট কালারের শোকিং মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুতুলের মতো দেখতে
যারা অরিজিনাল খুঁজতেছে তারা নিতে পারবে। এটা দেখেন, এর কোয়ালিটি দেখেন, তারপরে কিন্তু রানিং হয় নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
এটা মাত্র ভাই 7 ফোরের কবুতর, 7 ফোরের কবুতর।
7 পরের কবুতর। আচ্ছা এটা বামেরটা আর ডানেরটা নর।
এটা মাদি নর।
কত রাখবেন ভাই?
এটা নিলে একদম পড়বে অনলি 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই, একদম 3000 টাকা।
জি একদম।
দামাদামি করা যাবে না, দামে পছন্দ হলে ফোন দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু চমৎকার একজোড়া পাইক বিউটি আছে, দেখেন মাশাআল্লাহ, শেপ গুলো আপনারা দেখেন, একটু আমি কাছ থেকে দেখাই। এটা একটা হচ্ছে রেড পাইক, একটা হচ্ছে ব্ল্যাক পাইক। রেড পাইকটা নর না মাদি?
নর।
আর ব্ল্যাক পাইক মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে ভাই। ভাই আমাদের দর্শকদের জন্য কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা, 1500 টাকা বিউটি আজকে।
মাত্র 1500। তো 1500 টাকায় বিউটি পাইতেছেন, বাবা যায়, তাও আবার পাইক বিউটি মাশাআল্লাহ, একদম দামাদামি করা যাবে না। দেখেন একদম হাই কোয়ালিটি, এক পেয়ারে আছে, অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাবেন সে কিন্তু পাবেন, মাত্র 1500। এইখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া স্ট্রেচার কবুতর, ব্ল্যাক স্ট্রেচার, দেখেন সাইজ দেখছেন মাশাআল্লাহ। আর উপরে যেটা আছে নর না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
ভাই ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা। আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখবেন?
এই পেটা অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা, একদম একদম 3000 টাকা ভাই, দামাদামি কিন্তু করা যাবে না, ঠিক আছে?
জি একদম।
যারা দামাদামি করবেন না শুধু তারাই ফোন করবেন। মাত্র 3000-এ সংগ্রহ করতে পারবেন ব্ল্যাক স্ট্রেচার, একদম বিগ সাইজ। হাড়ুপ্লেট যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা এখন নর।
এটা নর। হ্যাঁ
শরীফুল ভাই এখানে দেখা যায় একজোড়া কিং আছে ভাই, রেড কালারের কিং মাশাআল্লাহ।
জি ভাই, জি রেড কালার।
এই যে ডাকতেছে নর, এই যে বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ নর মাদি। এটা রানিং ভাই, এটা এই সপ্তাহে আশা করি ডিম দিবে।
আশা করি ডিম দিবে, একদম ফুললি ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ, একবারে ফ্রেশ, কোনো সাদা ফাটা কোনো কাহিনী নেই,
আমি দেখাই দিই আপনাদের, আমি তো খালি মুখে বলি, ঠিক আছে? এই যে দেখেন আমি দেখাই দিই, কোনো কাহিনী নেই। এই যে মাদিটারও আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। দেখেন কত রাখবেন শরীফুল ভাই?
একদম অনলি 2000 টাকা আজকে যদি 2000।
2000 টাকা আজকের জন্য, মাত্র 2000-এ সংগ্রহ করতে পারবেন। এটা যদি আজকে না নেন পরের বার কিন্তু এটা 2500 হইতে পারে, ঠিক নাই।
হ্যাঁ, 2500 হইতে পারে।
ভাই ককা কবুতর দেখাইতেছেন নাকি? না কি এটা?
এটা অ্যারাবিয়ান কোকা দুটাই মাদি।
দুইটাই মাদি, শিওর?
জি, একবারে রানিং, পিছনেটা রানিং, সামনেরটা হলো 6 ফোর।
6 পর।
জি,
আচ্ছা কত, কোনটা কত রাখবেন?
ওই রানিংটা যদি নেয় 1500 টাকা, আর সামনেটা নিলে 1000 টাকা।
সামনেরটা নিলে 1000 টাকা। আচ্ছা রানিংটা 1500, 6 পরেরটা 1000, একদম।
1000।
এখানে কিন্তু একটা দামাসিন আছে, আইসবার দামাসিন, আর একটা কিং কবুতর।
জি, এটা মাদি ভাই, এটা একবার মাদি।
কিংটা নর না মাদি ভাই? মাদি।
জি।
এটা ডিম বাচ্চা করছে মাদিটা?
না, এটা 10 কমপ্লিট, এটা একবার নতুন মাদি।
কত রাখবেন মাদিটা?
মাদি নিলে কেউ নিলে মাত্র 1500 টাকা।
1500 টাকা একদম।
জান আরো 200 কম, 1300 দাম।
1300, মাত্র 1300 মাদি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম আছে নর, ফুল রানিং।
আর এই যে আইসবার দামাসিন নর, ফুল রানিং, কত রাখবেন?
এটা নিলে মাত্র আজকে এটার জন্য মাত্র 500 টাকা দাম।
500 টাকা, মাত্র 500 টাকা।
হ্যাঁ
তাও এটা কিন্তু অরিজিনাল বোট টোটের দামাসিন দেখেন, মাত্র 500 টাকা নিতে পারবেন।
একবার অরিজিনাল বুট করে।
আর এই মাদিটা নিতে গেলে একদম 1300, দাম দর করা যাবে। এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর দেখেন, আইসবার দামাসিন। শরীফুল ভাই ডিম বাচ্চা করছে
জি ভাই, এটা ভাই রানিং, এটা এই আশা করি 7-8 দিনের মধ্যে ডিম আসবে।
মাশাআল্লাহ, তো ফুল মোডে আছে ভাই, নটটা যেভাবে ডাকতেছে।
যে ফুল মুডে। হ্যাঁ, এটা নিলে ভাই একদম পড়বে 2500 টাকা।
কত রাখবেন? একদম 2500।
জি,
এই জোড়ার দাম কিন্তু পড়বে একদম মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আমার কাছে কিন্তু এই পেয়ারটা খুবই ভালো লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগছে, একান্তই আমার কাছে অনেক ভালো লাগছে পেয়ারটা মাশাল্লাহ, মাত্র 2500। দেখেন এইখানে কিন্তু মাশাল্লাহ শোকিং এর কালেকশন রয়েছে, একজন রয়েছে রেড চেকার শোকিং আর সিঙ্গেল আছে ব্লু বার শোকিং মাশাল্লাহ।
এইটা কিন্তু ভাই ইম্পোর্টেড ব্লাড লাইনের। আর গত ভিডিওতে আপনার ইন্টারভিউতে যারা দেখছে দর্শকরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, সবগুলো বিক্রি হয়ে গেছে।
এখন আছে 3 পিস।
এই যে দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখছেন, অস্থির কোয়ালিটি,
সেই এইরকম একটা মাদি যদি আমার কেউ দেয় ভাই, আমি 3000 টাকা কিনতে আগ্রহী।
আগ্রহী। আর নটটা
হ্যাঁ, মানে যদি কেউ মাদি দেয় একটা এরকম কোয়ালিটির, আর মানে এই নটটা যদি কেউ নেয় এটা একদম 2500।
একদম 2500।
আর এই যেহেতু পেয়ার সবগুলো বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে একটা আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000, একবার রানিং পেয়ার।
হ্যাঁ, মাত্র 2000 ভাই, মাত্র 2000-এ। ওই পিছনেরটা মাদি, সামনেরটা নর, পুরা ভদ্র পরিবার।
হ্যাঁ মাদি, হ্যাঁ একবার ভদ্র,
হ্যাঁ, আর এটা হচ্ছে একদম 2500, 2500।
একদম 2500।
আর যদি কেউ মাদি দিতে চান ভাই কিন্তু 3000 টাকা দিতে আগ্রহী।
হ্যাঁ
জোড়াটা মিলাতে পারলে মিনিমাম না হইলেও 7 থেকে 8 হাজার টাকা দাম আছে, ঠিক আছে?
তা তো অবশ্যই কোয়ালিটিতে এরকম।
তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, তো এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরো একটি নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।